হাওড়ার বেলগাছিয়ার পরিস্থিতি নিয়ে বৈঠক করলেন পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। বৈঠকে ছিলেন হাওড়া পুরসভার প্রশাসক সুজয় চক্রবর্তী। এছাড়াও ছিলেন হাওড়া ও কলকাতা পুরসভার পুর কমিশনাররা এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের অফিসাররা। হাওড়া পুরসভার 66টি ওয়ার্ডের জন্য 130 জন অবজারভার নিয়োগ করা হবে। এদের মধ্যে 39 জন নিকাশি ও বর্জ্য ব্যবস্থাপনায় নজর দেবে।
419 জন ওদের লোক ছিল যারা ওখানে অ্যাবজর্ব হয়েছে, তাদেরই দুটো দুজন করে পাঠানো, যারা ওখানে গিয়ে এই মানুষজনকে বলবে কনজারভেন্সি কাজটা ঠিক মতন করা, সেগ্রিগেশনটা ঠিক মতন করা, এই তদারকিটা তারা করবে।
হাওড়ার পরিস্থিতি নিয়ে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন পুর ও নগর উন্নয়ন মন্ত্রী। অবিলম্বে বেলগাছিয়ার বিপর্যয়ে যাদের বাড়ি ভেঙে পড়েছে তাদের বাংলার বাড়ি প্রকল্পে বাড়ি করে দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। ফিরহাদ হাকিম জানান, হাওড়ার বেলগাছিয়ায় বিপর্যস্ত এলাকার 96টি পরিবারকে সরকারি প্রকল্পে বাড়ি করে দেওয়া হবে। 6টি টাওয়ার তৈরি হবে, প্রত্যেকটিতে 16টি করে পরিবার ফ্ল্যাট পাবেন। সময় লাগবে 1.5 বছর।
টোটাল এফেক্টেড ফ্যামিলি আমরা বাংলার বাড়ি কটা টাওয়ার করছি?
ছটা, 11টা টাওয়ারে 16টা করে ফ্ল্যাট থাকবে স্যার, 96টা ফ্যামিলি থাকবে।
96 ফ্যামিলি, সরি 40টা না, 96 ফ্যামিলি আমরা 6টা বাংলার বাড়ি করছি এক একটা টাওয়ারে করে। এটা 1-1.5 বছর সময় লাগবে। তার মধ্যে ওদের ওখানে আমি কন্টেনার করে দিয়েছি, কন্টেনার ওরা থাকবে। আর কিছু মানুষ আছে যারা কাছাকাছি, তাদের বলেছে আত্মীয়দের বাড়িতে থাকবে।
হাওড়ার পরিস্থিতি সামলাতে কলকাতা থেকে বেশ কয়েকজন ইঞ্জিনিয়ারদের হাওড়ায় বদলি করা হবে। পাশাপাশি কলকাতা থেকে বেশ কিছু কম্প্যাক্টর পাঠানো হবে হাওড়ায়। বৈঠক শেষে জানান পুর ও নগরোন্নয়ন মন্ত্রী।
অ্যাকশন প্ল্যান আজ বসে সব করে দিয়েছি। হ্যাঁ, ওই তো রাস্তা, ড্রেনটা করে দিচ্ছি আমরা। বড় ড্রেন হলে কেএমডিএ করছে, মেনটেনেন্সটা হাওড়া করবে। আর রাস্তা, ছোট রাস্তাগুলো হাওড়া মিউনিসিপ্যালিটি করবে, বড় রাস্তাগুলো যেগুলো ম্যাস্টিক লাগবে সেগুলো কেএমডিএ করবে।
রাজ্যের সমস্ত পুর নিগমের ডাম্পিং গ্রাউন্ডের পরিস্থিতি নিয়েও আলোচনা হয় বৈঠকে। সব পুরসভার ডাম্পিং গ্রাউন্ডে বায়োমাইনিং হবে, বর্জ্য প্রক্রিয়াকরণ কেন্দ্র তৈরি হবে, জানালেন পুর ও নগরোন্নয়ন মন্ত্রী।
আসানসোলেও তাই, শিলিগুড়িতেও তাই, এখানেও সব জায়গায় বায়োমাইনিং হয়ে যাবে। তারপরে ফ্যাক্টরি হবে। নতুনগুলোকে আমরা ফ্যাক্টরির মধ্যে দিয়ে আর 6 মাসের মধ্যে দিয়ে সেগুলোকে প্রসেস করব। যেগুলো ল্যান্ডফিলিং সাইডে চলে যাবে সেগুলো যান না, আর যেগুলো থাকবে সারের ফ্যাক্টরিতে চলে যাবে, আর যেগুলো সলিড ওয়েস্ট থাকবে সেগুলো আমরা কোনোভাবে পাওয়ার প্লান্ট বা সিমেন্ট প্লান্টে আমরা প্রসেসে পাঠিয়ে দেবো।
হাওড়ার পুরভোট নিয়ে বিস্ফোরক পুর ও নগরোন্নয়ন মন্ত্রী। তার দাবি, এটা রাজনৈতিক সিদ্ধান্ত, অনেক কিছু জানলেও বলতে পারবেন না।
এটা আমি বলতে পারবো না, it is a political decision. এটা পলিটিক্যাল ডিসিশন। আমি তো ভোট করানোর কেউ নই, ভোট তো ইলেকশন কমিশন করবে। আমি আবেদন কেন করবো? আবেদন নিবেদন করবো না, ইলেকশন কমিশন আমাদের কাছে হয়তো জানিয়ে দেবে।
আমি অনেক কিছু ভাবতে পারি, অনেক কিছু বলতে পারি, কিন্তু প্রেসের সামনে বলতে পারি না।
পুরমন্ত্রী জানান যে ভোট হলে ভালোই হয়, তবে এ বিষয়ে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নেবার কেউ নয়। তিনি বল ঠেলেছেন নির্বাচন কমিশনারের কোর্টেই। ক্যামেরায় শুভজিতের সঙ্গে দেবারতী ঘোষ, NKTV Bangla, Kolkata.